হঠাৎ করে কারা আসলো আমাদের বাড়িতে, কোথা থেকে মেহমান আসলো, আর এদিক দিয়ে আমার ভাইয়ে আমাদের জন্য বিদেশ থেকে কি কি পাঠাইছে, মেহমান আসার সময় কি কি নিয়ে আসছে, আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আর একটা নিউ ব্লগ শুরু করলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম ঘর থেকেই। তো আজকে মেহমানরা আসবে, যার জন্য আমি মেহমানদের জন্য কী কী রান্না বান্না করছি আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে মেহমান আসার আগে আমি পুরা ঘরটা গুছিয়ে নিয়েছি। মেহমান আসতে আসতে অনেকটাই লেট হয়ে যাবে। মেহমান আসতে আসতে হয়তো বা সন্ধ্যা আটটা থেকে নয়টা বাজতে পারে। তো এদিক দিয়ে আমি ভাবলাম যে ঘরটা পুরো গুছিয়ে ফেলি, যেহেতু তারা আসার আগ মুহূর্তে। আর রান্না বান্না করতে করতে আমার অনেকটাই লেট হয়ে গেছে। আর লেট হয়ে যাবে বলতে আমি বিকেলের দিকে রান্না করছি, যেহেতু ওরা আসতে আসতে রাত হয়ে যাবে। তো আমি আর সকালবেলা রান্না করি নাই, আমি বিকেলবেলা রান্না বসিয়েছি। রান্না করতে করতে আমি অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। আসলে একা মানুষ তো, সাথে আছে আমার মা। তো আমার মা আমাকে গুছিয়ে দিয়েছে আর আমি রান্না করতে হচ্ছে। তো রান্না যেহেতু অনেকটাই রান্না বান্না, তো একা হাতে করতে করতে অনেকটা লেট হয়ে গেছে, অনেকটা টায়ার্ড হয়ে গেছি। তো অনেক খিদা লেগে গেছে। এদিকে এই টাইমটা হচ্ছে এখন আমি যে বিস্কিটটা খাইতেছি হয়তো সন্ধ্যার পরে। তো আমি রান্না বান্না করে টেবিলের উপরে নিয়ে আসছি। তো আমি ভাতগুলো ঢেলে আর একটা ফাতিলে নিয়ে নিছি। তো ভাতের ফাতিলটা আমি টেবিলের উপরে নিয়ে আসছি। আর এই দিক দিয়ে মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংস রান্না করে আমি সবগুলো ফাতিল চেঞ্জ করে তারপরে আমি টেবিলের উপরে নিয়ে আসছি। আর এদিক দিয়ে মেহমানদের জন্য আমি ডিম বোনা করছি। আর এখানে হচ্ছে বাজার থেকে যে মাছগুলো কিনে নিয়ে আনছিলাম, পাবদা মাছ, পাবদা মাছগুলো ভাজি করলাম। তো আজকে শুধু রাতের জন্য এতটুকুই রান্না বান্না। তো আমি এগুলো একটা মানে ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। আর টেবিলের উপরে আমি সবগুলো প্লেট বাড়ি সব কিছু নিয়ে আসছি, যেহেতু তারা আসার সাথে সাথে তাদেরকে বাদ দিতে পারি, যেহেতু তারা অনেকটা জার্নি করে আসবে এত দূর থেকে। তো কোথা থেকে আসবে তারা আপনাদের সাথে আমি একটু পরে শেয়ার করতেছি। আর এদিক দিয়ে আমি সবগুলো কেটে কুটে আমি ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি। এখানে হচ্ছে গরুর মাংস, তো গরুর মাংস রান্না করি নাই, ফ্রিজের ভিতরে রেখে দিয়েছি, গতকালকে রান্না করব। আর এদিক দিয়ে পাবদা মাছ অর্ধেকটি নিছি রান্না করার জন্য, আর অর্ধেকটি আমি ফ্রিজের ভিতরে কেটে সুন্দর করে রেখে দিয়েছি। এদিক দিয়ে মুরগির মাংস অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। মুরগির মাংস এখানে হচ্ছে প্রায় চার কিলো, যার কারণে আমি অর্ধেকটাই রেখে দিয়েছি, পরে একদিন রান্না করা যাবে, যেহেতু মেহমান থাকবে কয়দিন, যার কারণেই।
তো এদিক দিয়ে মেহমান আসার সময় অনেক কিছু নিয়ে আসছে। তো মেহমান আসছিল টাঙ্গাইল থেকে। তো টাঙ্গাইল থেকে আস-, আসতে আসতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু অনেক দূরের পথ। আমরা যেমন ঢাকা থেকে নোয়াখালী অনেকটাই দূর, তেমন নোয়া ঢাকা থেকে টাঙ্গাইলটা অনেক দূর, যার কারণেই অনেকটা লেট হয়ে গেছে। আর ওরা রওনা দিছিল একটু লেট করেই, প্রায় নটার দিকে ওরা রওনা দিছিল, যার কারণে আস্তে আস্তে মানে পুরোটা দিন লেগে গেছে। তো আমরা কিন্তু তাদেরকে বারবার কিন্তু ফোন দিতেছি কতটুকু আসছে কতটুকু আসছে, কিন্তু মানে আমাদের ইয়েতে ছিল যে আর একটু আগে আগে আসবে, আসার কথা ছিল, কিন্তু জ্যাম পড়ে। আসলে রাস্তাঘাটের কথা তো আর বলা যায় না, জ্যামের কারণে আরও অনেকটাই লেট হয়ে গেছে। তো তারপরে তারা আনা আসার সময় অনেক কিছু নিয়ে আসছে। এদিক দিয়ে তারা মালটা নিয়ে আসছে, মালটাগুলো বেশ মজাই ছিল, মানে মিষ্টি ছিল। এদিক দিয়ে তারা মিষ্টি নিয়ে আসছে, তারপরে কমলা নিয়ে আসছে, আর এদিক দিয়ে আপেল নিয়ে আসছে। আপেলগুলো অনেক বড় বড় সাইজের ছিল, কমলাগুলো এতটা আসলে ভালো ছিল না। আর এদিক দিয়ে আঙ্গুর ফল নিয়ে আসছে। আপেলগুলো অনেক মিষ্টি ছিল, খেতে অনেক বেশি ভালো লাগছে, একদম কসকসে। অনেকটা আপেল আছে, খেতে কিন্তু এতটা ভালো লাগে না। তো আঙ্গুরগুলো, এই সাদা আঙ্গুরগুলো মোটামুটি মানে মিষ্টি ছিল, আবার এতটা টকও না, আবার এতটা মিষ্টিও না। আমি তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আগে ভিডিওটা করে রাখছিলাম, তারপরে আমি ভয়েসটা দিতেছি। তো এদিক দিয়ে আমি এখন একটা আঙ্গুর নিয়ে দেখব যে কেমন খেতে। তো আমি খাওয়ার পর আমার কাছে এতটা ভালো লাগে নাই, মানে এই আঙ্গুরটা আমার কাছে এতটা ভালো লাগে না। আমার কাছে ভালো লাগে যে আঙ্গুরগুলো কালো, ওই আঙ্গুরগুলো আমার কাছে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে তারা আবার মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টির সাথে তারা নাকি পান আনতে ভুলে গেছে, মনে ছিল না। যাই হোক, পান আর লাগবে না, আমরা যেহেতু আমার মা মোটামুটি পান খায়, তোমার দোকান থেকে কিনা যাবে পান। তো তারা দুই কেজি মিষ্টি নিয়ে আসছে সাথে করে। আর এদিক দিয়ে চানাচুর দুই প্যাকেট, বিস্কিট দুই প্যাকেট, না সরি বিস্কিট এখানে চার প্যাকেট। তো বাটারের বিস্কিট দুই প্যাকেট, আরও জানি কি একটা বিস্কিট দুই প্যাকেট আনছিল, সাথে চিপস এইগুলো আনছিল। তো ছোটো বাচ্চা তো নাই, আমার কাছে কিন্তু চিপস খেতে বেশ ভালোই লাগে। আমার কাছে কিন্তু মানে ছোটো বাচ্চাদের মতো আসলে এগুলো কিন্তু ছোটো বাচ্চারা খেতে হবে এমনটা নয়, এগুলা বড়রাও খেতে পারে, সবারই তো মন চায় যে খাওয়ার জন্য। হ্যাঁ, তারপরে হচ্ছে এই তো এগুলো আমি এখন রেখে দিয়েছি, আগে ফ্রিজের ভিতরে রেখে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তারপরে এখন এই কার্টনটা দেখতেছেন, এই কার্টন ভর্তি কি নিয়ে আসছে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। এদিক দিয়ে চানাচুর বিস্কিটগুলো আমি এটার উপরে রেখে দিয়েছি, কারণ মেহমান আসাতে আমি অনেকটাই ব্যস্ত হয়ে গেছি। আমি মানে ভাবলাম যে কার্টনটা আমি খুলে দেখব, কিন্তু ব্যস্ততার মাঝে আমি কার্টনটা খুলতে পারি নাই। যাই হোক, এখন আমি তাদেরকে ভাত দিয়ে ভাত খাইয়ে দিয়েছি সবাইকে। তারা ছয়জন আসছিল, ভাবেন যে ছয়জন যদি তারা থাকে, আমি একজন মানুষ, তাদেরকে একদম সুন্দর করে রান্না বান্না করে তারপরে সব কিছু নাস্তা টাস্তা সহকারে সব কিছু আমি একা হাতে দিতে হচ্ছে, আবার সব কাজকাম সামলে নিতে হচ্ছে। তো এখন আমি তাদেরকে ভাত খাইয়ে দিয়ে তাদেরকে আগে বললাম যে হাত মুখ ধুয়ে আসার পর ভাত দিয়ে দিলাম, তারা খেয়ে নিল। এখন তাদেরকে আমি খাওয়ার পরে ইয়ে দিয়ে দিলাম, রসমালাই দিলাম। তারা সাথে কিন্তু মিষ্টি নিয়ে আসছে দুই কেজি, আবার রসমালাই নিয়ে আসলো দুই কেজি, দধি নিয়ে আসলো দুই কেজি। হ্যাঁ, এখন তারা আনছে, তাদেরকে আমি কি আর না দিতে পারি? আর এটা আমাদের নোয়াখালীতেই এই নিয়মটা, মেহমান যায় নিয়ে আসুক তাদেরকে আবার নাস্তা দিতে হয়। আর খাওয়া দাওয়ার পরে আমরা তাদেরকে নাস্তা দিই, খাওয়া দাওয়া বিকেলবেলাও নাস্তা দিই, আবার সকালবেলাও। তাদের ওইদিকে নাকি তারা সকালবেলা ভাত খায়, আমি কিন্তু জানি না। আমি আমাদের নিয়ম অনুযায়ী আমি তাদেরকে নাস্তা দিতাম সকালবেলা, কিন্তু পরে জানতে পারি তারা নাকি সকালবেলা ভাত খায়। আসলে আমি পরে তাদেরকে বলি আমরা কিন্তু সকালবেলা ভাত খাই না। এদিক দিয়ে আমার ভাইয়া যে কার্টুন ভর্তি জিনিস পাঠাইছিল, এখন এগুলো আমি খুলতেছি। তা আমি আমার ভাইয়াকে বললাম যে ভাইয়া আপনি কার্টুনটা একটু খোলেন, যেহেতু আমি খুলতে পারবো না, মহিলা মানুষ, আর আমি তো ভিডিও করলে ধরবে কে। তো ভাবির হাতে আমি ক্যামেরাটা দিছিলাম ধরার জন্য, ভাবি কিন্তু ওভাবে পাইতেছে না ক্যামেরাটা ধরার জন্য। যাই হোক, আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আমি ক্যামেরাটা ধরতেছি। আমি দেখতেছি ভাবি পাইতেছে না, ঠিকঠাক হইতেছে কিনা জানি না। তো এদিক দিয়ে দেখতেছি বা আমার ভাইয়ে কি কি ফাটাইছিল। আমি তো কার্টুন খুলে পুরাই অবাক, একটা কার্টুন ভর্তি জিনিস ফাটাইছিল। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে আমার ভাইয়ে চুলের জানি কি মেশিন, আমি এতটা জানি না, ফাটাইছিল একটা সেট ফাটাইছিল, পাঁচটা সেট একসাথে, মানে পাঁচটা জিনিস মিলে একটা সেট। তারপরে এগুলা নাকি চুল সোজা করার, তারপরে চুল বাঁকা করার, অথবা চুল যখন আমরা গোসল করে আসি ভিজানো থাকে ওই চুলগুলো শুকানোর মেশিন। তো কি কি দিয়েছে আমি কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের সাথে পুরাটা শেয়ার করতে পারি নাই। আমি গতকালকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে কি কি দিয়েছে, একটা একটা করে সম্পূর্ণ জিনিস আপনাদেরকে আমি দেখাবো আমার ভাই কি কি পাঠাইছে। এদিক দিয়ে দেখেন অনেক চকলেট, দুধ, তারপরে অনেক দরকারি জিনিস হাবিজাবি অনেক কিছুই দিয়েছে। তো এগুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার না করা করার কারণ হচ্ছে যেহেতু একটু ব্যস্ততার মাঝে অন্য মানুষেরও জিনিস ছিল এখানে, তো তাদেরকে খুলে দিতে হবে, যার কারণে এখন আমি এখানে এগুলো খুলে নিয়ে ওইগুলো বাইর করে নিতেছি। তারপরে এগুলো আমি দেখে আবার সুন্দর করে কার্টনটার ভিতরে রেখে দিব রেখে দিব তারপরে আমি যখন রিল্যাক্স হব, মেহমান যখন চলে যাবে তখন আমি আস্তে ধীরে বসে আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করব যে কি কি দিয়েছে, একটা একটা করে সম্পূর্ণ জিনিস দেখাবো। এখানে কিন্তু অনেক টাকার জিনিস, এখানে বলতে গেলে কম টাকার জিনিস না, এই জিনিসগুলো দিয়ে অনেকটাই স্বর্ণ কেনা যেত। আমি আমার ভাইকে বললাম যেগুলো হাবিজাবি জিনিসগুলো না দিয়ে কিছু স্বর্ণ দিতেন তাই কাজে লাগতো। তো তারপরে আমার ভাই আমাকে বলতেছিল সব কিছুই লাগে, এগুলোও লাগে যে স্বর্ণও লাগে। শুধু স্বর্ণ কিনলে তো আর হয় না, এগুলোরও প্রয়োজন আছে। এদিক দিয়ে আমার ভাইয়ে তার এই তো জ্যাকেট দিয়ে দিছে। এই জ্যাকেটটা আমাকে বলছিল আমি সুন্দর করে রেখে দিতাম আলমারিতে গুছিয়ে। এখন আমি সুন্দর করে এগুলাকে আগে ভিতরের কার্টুনের ভিতরে আবার যেই যেভাবে ছিল ওইভাবে আমি সবগুলো জিনিস রেখে দিব। এদিক দিয়ে মেহমানরা কিন্তু আমার সাইডে দাঁড়ানো আছে, তারা কিন্তু দেখতেছে যে কি কি দিছে, আর তাদের সামনে কিন্তু কার্টুনটা খোলা হয়েছে। তো ভাইয়া কিন্তু আমাকে, আমি ক্যামেরাটা ধরছি আর ও কিন্তু সব কিছু খুলে দেখাইতেছে। এদিক দিয়ে আমার বড় ভাই লাইনে আছে, ও কিন্তু দেখতেছে তো কার জন্য কি দিছে। আমার ভাইয়া কিন্তু সব কিছুই দেখতেছে। তো ভাইয়ে বলতেছে যে তাকে আমি ভাইয়াকে লাইনে রাখলাম, কারণ আমি তো আর জানি না কার জন্য কি দিছে। ভাইয়ে ঠিক বলতে পারবে যে তো ভাইয়ে কেনাকাটা করছে, ভাইয়ে জিনিসগুলো ফাটাইছে। তো যাই হোক, এখন আমার ভাইয়ে বলতেছে এই মেশিনটা দেখতেছেন কিমার মেশিন, যে মানে মুরগির মাংস বলেন গরুর মাংস বলেন কিমা করার যে মেশিনগুলো, ওই মেশিনের এই যন্ত্রটা। আর এখানে আরও চকলেট টকলেট আরও হাবিজাবি অনেক কিছু দিছে। তো এগুলো দেখে দেখে এখান থেকে কিছু জিনিস আমি সরিয়ে নিব। এখানে আমার ভাইয়ের মেয়ের জন্য, মানে আমার বাইস্তির জন্য আর আমার বাবির জন্য, তাদের জন্য আলাদা করে নেব। তো তার কারণে আমার ভাই কিন্তু ভিডিও কলের থেকে আমাকে বলতেছে যে এর জন্য এটা, ওর জন্য এটা। তো যাই হোক, আমি কিন্তু এখন সব কিছু সুন্দর করে দেখে দেখে নিতেছি, বুঝে নিতেছি, আর পরে আমি এগুলো সব কিছু আস্তে আস্তে গুছিয়ে নিব। তো এইগুলো সব খোলা হয়ে গেছে। এখন আমি এগুলো অন্য মানুষের সামানও আছে এখানেই, তারপরে এগুলো আমি সাইড করে রেখে তাদের বাড়িতে যাব, তাদেরকে দিয়ে আসব। আর সেও ফোন করছিল যে তার বাড়িতে যাওয়ার জন্য আমার মেহমানদেরকে নিয়ে। যাই হোক, তারপরের দিন সকালবেলা তারপরের দিন সকালবেলা গ্যাসের চুলায় ভাবলাম যে নাস্তা বানাবো আর রান্না বান্না করব। কিন্তু একটি চুলা অনেকটাই লেট হয়ে যাবে একটা একটা করে সব কিছু করতে গেলে, যার কারণে মাটির চুলাতেই আমি বসিয়ে দিয়েছি। আর মাটি গ্যাসের চুলাতেই কিন্তু অনেকগুলো গ্যাস চলে যাবে। ভাবলাম যেহেতু লাড়কি আছে তাহলে লাড়কি চুলা রান্নাটা বসিয়ে দিই। তো এদিক দিয়ে আমি আগে আলু ভাজিটা করে নিতেছি। আজকে আমি রুটি বানাবো, যার জন্য আমি এখানে আলু ভাজি করে নিচ্ছি আর তাদের জন্য রুটি বানাবো। তাদেরকে সকালবেলা আলু ভাজি আর রুটি সাথে চা তাদেরকে দিব। এদিক দিয়ে আমি আবার রান্না বসিয়ে দিয়েছি।
সাথে সাথেই এখানে আমি গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করার জন্য আমি এখানে গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি একসাথে রান্নাটা মেখে বসিয়ে দিছি। সব ধরনের মশলা দিয়ে আমি ভালো করে মাংসটা কষিয়ে নিয়ে তারপরে আমি রান্না করে নিব। এই দিক দিয়ে সাথে আমি আজকে আবার মিষ্টি কোরমা ডোগা দিয়ে আর আলু দিয়ে রান্না করব। যাই হোক, আমি কিন্তু তাদেরকে নাস্তা দেওয়ার পাশাপাশি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু লেট হয়ে যাবে। এই তো এদিক দিয়ে দেখেন আমি শাকগুলোকে আগে কেটে সুন্দর করে বেছে নিয়েছি। এদিক দিয়ে দুইটা আলু কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন আমি রান্নাটা করে নেব। এই তো এদিক দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে। সাথে আমি কয়েক পিস আলু দিয়ে দিছি। আলু যদি মেহমানদেরকে নাও দিয়ে থাকি আমরা খাবো। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে গরুর মাংসের সাথে যদি আলু দিয়ে দেওয়া হয়। আলু গরুর মাংসের সাথে আলু দিলে একটু বড় বড় করে পিস করে দিতে হয়, একটু বড় বড় করে পিস করে দিলে বেশ ভালোই লাগে। তো এদিক দিয়ে মিষ্টি কুমড়া গরুর মাংসের মধ্যে জলের পানি দিয়ে দিছি, মিষ্টি কুমড়ার মধ্যে শাকের মধ্যে আমি একটু জলের পানি দিয়ে দিছি। তারা নাকি কখনো শাকের মধ্যে মিষ্টি কুমড়া শাকের মধ্যে কোনো দিনও তারা জল দিয়ে রান্না করে না, তারা নাকি শাক ভাজি করে। আর আমাদের নোয়াখালীতেই আমরা বেশিরভাগই বেশিরভাগ বলতে কি আমরা মিষ্টি কুমড়াকে রান্না করি আলু দিয়ে মাছ দিয়ে। তো যাই হোক, এখন আমরা বিকেল টাইম রওনা দিছি। যাদের সামানগুলো পাঠানো হয়েছে তাদের বাড়িতে গিয়েছিলাম তাদেরকে দেওয়ার জন্য। তো আমি যাওয়ার কথা ছিল অথবা তার কেউ কাউকে পাঠাবে, তো ভাবলাম তার কাউকে পাঠানোর চেয়ে যেহেতু মেহমানরা আসছে তাদেরকে নিয়ে কিন্তু কোথায় ঘুরতে যাওয়া হয় নাই, তো তাই ভাবলাম যে তাদেরকে নিয়ে যাই তাদের বাড়িতেই। তো এই তো এখন আমার মা, আমি, তারপরে মেহমানরা সহকার আমরা এখন যাচ্ছি। তো তাদেরকে বললাম দাঁড়ান একটি পিক তুলে নিই। তো এখন আমরা সবাই মিলে একটা পিক তুলে নিয়েছি। এখন আবার আমরা রওনা দিলাম। আবার সামনের দিকে দেখি গাড়ি পাই কিনা। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে আসছি, গাড়ি পাইতেছি না। তারপরে একটা গাড়ি পাইলাম, তো আমরা গাড়িতে উঠে চলে গেলাম। তো সবাই মিলে যাওয়া বিকেলবেলা, এখন প্রায় বাজে চারটা বাজে। তো যাই হোক, চলে আসছে আমরা তাদের বাড়িতেই। আসার পরে সে আমাদের জন্য নাস্তার তৈরি করলো। এখানে আমাদের জন্য সে ট্যাঙ্গের জুস বানিয়ে নিল। তো আমাকে বলতেছে যে খাওয়ার জন্য। তো আমার মা সহকার আমরা অনেক ধরনের কথাবার্তা বলি, অনেক হাসতেছি, অনেক ধরনের কথাবার্তাও তাদেরকে নিয়ে বলতেছি।
যাই হোক, এদিক দিয়ে ভাবিও কিন্তু অনেকটা হাসতেছে, আমরা ভাবিকে নিয়ে মজা করতেছি। তো এই তো এখন আমরা সবাইকে জুস দিব। তো আমি আমার মাকে দিলাম, সাথে মেহমানদেরকেও দিলাম, আমিও খাবো। আমি কিন্তু খাই না মিষ্টি জাতীয় জিনিসগুলো, একদম অ্যাভয়েড করি। আজ থেকে পাঁচ থেকে ছয় মাস, ছয় মাস হবে আমি কিন্তু ইন টোটালি মিষ্টি জাতীয় কোনো খাবারই খাই না, সব কিছু অ্যাভয়েড করে চলতেছি। যাই হোক, আজকে ভাবলাম যে অনেক দিন হয়েছে যেহেতু খাই না, তাহলে আজকে একটু জুস খাই। তারপরে খেয়ে নিলাম, ভাবলাম যে আল্লাহ যাই করে তাই হবে। তো এদিক দিয়ে সে যেহেতু একা মানুষ, সে একা হাতে সব কিছু করে নিতেছে। এদিক দিয়ে আমাদেরকে আবার সে বিস্কিট দিল, কেক দিল, চানাচুর দিল। তো সবাই কিন্তু এক পিস করে করে কেক খেতেছে, আমাকে একটা দিল। আমার হঠাৎ করে খাওয়ার পর মনে হলো কিছুক্ষণ আগে না আমি জুস খেলাম, এখন আবার যদি আমি কেকটা খাই তাহলে দুইটাই কিন্তু মিষ্টি জাতীয় খাবার হয়ে গেল। তারপরে আমি আবার কেকটা রেখে দিয়েছি। এখন আবার উনি আমাদেরকে নুডলস দিল। নুডলস সে ভাজি করলো, অনেক সুন্দর হয়েছে নুডলসটা, রান্নাটা অনেক ভালোই হয়েছে, দেখতেও ভালো হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এখন আমরা নুডলসগুলো খেয়ে আমরা আর বসবো না, তার জিনিসগুলো তাকে বুঝিয়ে দিয়ে আমরা আবার রিটার্ন চলে যাব বাড়িতে। সন্ধ্যার আগ দিয়ে আমরা চলে যেতে হবে। তো যাই হোক, আমি এখন নুডলসটা খেয়ে নিতেছি, আর তার সাথে আমরা একটু মজা করতেছি যে নুডলসগুলো মজা হয় নাই। এই তো একটু দুষ্টামি আর কি। আমরা বসে বসে সবাই অনেক গল্প সল্প করতেছি, আর আমার ভাইয়ের সাথে কথা বলতেছি। আমার ভাইয়ে কিন্তু লাইনেই আছে আমাদের সাথে কথা বলতেছি। আমার ভাইয়ে বলতেছে খা, একটু বেশি করে খা, একটু দুষ্টামি করতেছে। যাই হোক, আমি কিন্তু মানে অন্যান্য জিনিস যেহেতু খাই নাই, তো আমি নুডলসটাই খেয়ে নিয়েছি। এই নুডলসটা খেয়ে আমি ভাবলাম যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তাহলে আর ভাত খাবো না, নুডলসটাই খেয়ে নুডলসটাই খেয়ে আমি থাকবো, রাতের বেলা আর কোনো ভাত খাওয়া হবে না। এদিক দিয়ে সেই পাপ্পন বাজিয়ে দিছে আবার, তো পাপ্পনগুলো খেয়ে নিতেছে। এই পাপ্পন জিনিসটা কিন্তু আমার কাছে এতটা ভালো লাগে না, এগুলো কি মনে হয় যে মুখের মধ্যে লেগে থাকে, একদম বিরক্তকর লাগে, আমার কাছে একদমই ভালো লাগতেছে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা যদি আমার ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যেন সাথে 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 নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।